কখনো কখনো এমন কোনো ক্রান্তিকাল আসতেই পারে যখন সামাজিক দায়বদ্ধতা টিআরপির চাইতে বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, এবং তখন যদি আমরা অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হতে না পারি, তাহলে কিন্তু আমরাও খলনায়কের পর্যায়ে চলে যাব ভাবি ইতিহাসের কাছে। প্রথমে আসি স্থানকাল পাত্র জ্ঞান। পাত্রের নাম হুমায়ুন কবির। তিনি কে? হুমায়ুন কবির এই 6 ডিসেম্বরের আগে পর্যন্ত তার কি পরিচয়? এসেনশিয়ালি একজন ফরফরি দাস, বাগাড়ম্বর করে চলতে ভালোবাসেন, মুখের কোনো আগল নেই, যখন যাকে যার সম্বন্ধে পারেন উল্টোপাল্টা কথা বলে দেন এবং অনর্গল মিথ্যে কথা বলেন। মুর্শিদাবাদের রাজনীতির পরিপ্রেক্ষিতে এই হুমায়ুন কবির 5ই ডিসেম্বর পর্যন্ত একজন দাবার বোর্ডের বোর্ডেও ছিলেন না। আজকে তিনি হঠাৎ করে রাজা হয়ে গেছেন বলে ভাবতে শুরু করছেন এবং তার যা কাজ সেসব তিনি ক্রমাগত করে যাচ্ছে। তার উপরে কোনো নিয়ন্ত্রণ মিডিয়ার নেই, আমাদের নিয়ন্ত্রণ নিজেদের উপরে। এই যে সকাল থেকে আপনারা শুরু করেছেন হুমায়ুনের প্রাতকৃত্য থেকে শেষ বেলায় ঘুমোতে যাওয়া পর্যন্ত একেবারে ব্লো বাই ব্লো কাভারেজ, কখনো ভেবে দেখেছেন কি যে কোন অপাত্রে কতটা ঘি ঢালছেন?